সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 161, 162 এর গল্প লিখি। নিচে ফাঁকা জায়গায় বানিয়ে বানিয়ে তুমি একটি গল্প লিখো। এরপর গল্প লেখার পর এই গল্প থেকে তোমাদের কোন বিষয়ে গল্প লিখেছ, এর কাহিনী কি, কয়েকটি চরিত্রের নাম, এরপর সংলাপ যদি থাকে তাহলে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। গল্পের নাম মানুষ। মা খোকাকে বাদ দিয়ে বিড়ালকে বললেন, তুই কিন্তু খোকার পাতে মুখ দিবি না, মাছে মুখ দিবি না, আমি পানি নিয়ে আসি। খোকা বসে আছে পানির জন্য, মা তাকে খাইয়ে দিবেন। খোকা এত ছোট নয়, 10 বছর বয়স হয়েছে, কিন্তু মায়ের হাতেই খায়। মা এসে দেখেন পাতের মাছ অমনি আছে। বিড়াল লেজ নাড়ে বলে, আমি কিন্তু মাছ খাইনি। মা অবাক হয়ে যায়। বিড়াল, তুই দেখি মানুষ হয়ে গেছিস। মা, বিড়াল কি মানুষ হয়? হ্যাঁ বাবা, মানুষ অর্থ সভ্য, যে ভালো মন্দ বুঝে, যে ন্যায় অন্যায় বুঝে, সেই তো মানুষ। বিড়াল বলল, খোকা আমাকে মানুষ করেছে মাও। পাড়ার যত বিড়াল, কুকুর, পশু পাখি আছে, খোকা তাদের মানুষ করবে। তার মাথায় একটি প্ল্যান এলো, তাদের জন্য একটি স্কুল দিবে। স্কুলে সে হেডমাস্টার হবে, অন্যদের সাহায্য নিয়ে ক্লাস নেওয়ার জন্য। ঘরের উঠানে স্কুল তৈরির কাজ চলছে। পাটি বিছিয়ে ক্লাস নেওয়া হবে। সবাই একই ক্লাসের ছাত্র। মানুষ হওয়ার জন্য আলাদা শ্রেণী লাগে না। আজ প্রথম দিন, তাই খোকা, মা বাবা, প্রতিবেশী সবাই এসেছে। সামনের চেয়ারে তারা বসে আছে। কয়েকজন কিশোর শিক্ষকও রয়েছেন। সামনে পাটিতে বসে আছে কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি প্রমুখ। খোকার কথা মতো সবাই নিজ নিজ পরিচয় দিল। খোকা বলল, বাইরে থেকে বোঝা যায় আমি মানুষ। এটি আমার মূল পরিচয় নয়। আমার মূল পরিচয় আমার ব্যবহারে, কাজকর্মে, আচরণে। স্কুলে আমরা এই বিষয়ে শিখব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গল্প। এখন চলো আমরা এই গল্প থেকে যেসব প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর লিখি। এই গল্পটির মূল কাহিনী কি? মানুষে মানুষের মূল পরিচয় নয়, মানুষের মূল পরিচয় ব্যবহারে, কাজকর্মে, আচরণে। এখানে কি কি চরিত্র দেওয়া আছে? মা, খোকা, বিড়াল। সংলাপ: মা, বিড়াল কি মানুষ হয়? হ্যাঁ বাবা, মানুষ অর্থ সভ্য, যে ভালোমন্দ বুঝে, যে ন্যায় অন্যায় বুঝে, সেই তো মানুষ। বিড়াল বলল, খোকা আমাকে মানুষ করেছে মাও।